কে গো?
হ্যালো,
মোহাম্মদের ভিডি না তুমি?
কেরা ফোন মারছা তুমি?
আঙ্গের যাওয়া আইতে আঙ্গের বর্গাদার গাছপালা থেকে না বাড়াইছে, হে নাও তো আমরা উটকায় পাইতেছি না। বাড়ির মানুষ সকালের থেকে আমরা কেউ ভাত খাইতেছি না, কেউ খাওয়া দাওয়া নাই, কান্দা কাটি পয় ফলা নিয়ে আমরা সব নাই পারে। হেই খোলা বান্ধা সর্দা ব্রহ্মপুত্র সারি মধ্যে ঘুরতেছি, আমরা না পাইতেছি না। আমি আবার
আপনার না কোনো গেছে?
না চড়ে নিছে তে তোমার কথা কইলো একজন,
আমার কথা কইলো না নিছে।
তোমার কথা একজন কইলো, আমরা বেদর পড়ছিলাম, টাইনা তুললো আর তোমাদের নাম্বার দিল, কইলো যে মোহাম্মদের ভিডিও আর নাম নিছে। তে নাও যে তোমরা চুরি করে নিলা, কোন সাহসে না নিলাই কথাটা কষে?
আরে কোনকার বুড়ি এটা কি কই না, আঙ্গ দেশে পানি নাই, আমরা নাও কোন পাম, আমরা নাও আনমু কি বকে রে? শুকনো মধ্যে নাও আনা যাব।
মিশা কথা কয়া শোনো, মিশা কথা কয়া কলে কিছু হবো না। ও কি আল্লাহর কাছে ঠেকা থাকবা, পাপ হইতেছে তোমার। অত অত কথা কইবার সামনে না হইলো একত্রিশ হাত আর চোদ্দ পাওয়ার মেশিন নাও আদমতে আজকে দেখতে যাচ্ছে।
কি কথা কয় গো এটা? আঙ্গ দেশে আমরা থাকি কায়েমে, আঙ্গ দেশে পানি টানি কিছু নেই, আমরা এই শুকনা মধ্যে নাও ডাকিব করে আনমু। এনে কি কথা কয়, এনে কি কয় না, কোনো দিশে পাইতেছি না।
দিশা বাবা মোহাম্মদের ভিড় না তুমি কে গো? কথার হাতে তো জেলা টানো কে তোমরা? ভালো ভালো কথা কই, ভালো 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 কইতেছে, তোমরা কথা শুনতেছ না কলে।
আচ্ছা মুশকিলে বললাম দেখি। আচ্ছা বেটি ফোন চাইছি, আপনি মানে কোন থেকে ফোন মারছেন, কি সমাচার? আমরা কায়েমে থাকি, আঙ্গবাড়ি বিদ্যানগর, আপনি না বাড়াইছে কোন থেকে আড়াইছে, কি সমাচার আমরা তো এনে কহাম না। আপনি কোনে ফোন মারছেন?
দেইটা ফেসাল ফার রসম না নাম্বার দিছে মানুষের, তঙ্গেরই নাম্বার দিছে, আর মানুষের মানুষের নাম্বার দিবা, তঙ্গের নাম্বার দিছে না, তোমরা নিছ না আইনা দাও তাড়াতাড়ি।
আচ্ছা আঙ্গ নাম্বার দিল কেরা, নামটা কি, কেরা নাম্বার দিছে আঙ্গরে?
ক্যাশ করা না বা ক্যাশ করুন কলে,
কেসের কথা কয়, আবার কেসের কথা কয়।
ক্যাশ করবো না তে কি করবো? না শিগগির দেখা যাবে।
কো আঙ্গ বিলাল বাপ কোনে গেল, কেরা এটা কোনকার বেড়ি দিয়ে কি বেনা গাইছে আমার হাতে, কগর বলে না বাড়াইছে, আঙ্গ দেশে পানি নাই, আমরা না কি বকে রানমু।